ভাই, আমার প্রায় আমি 2 থেকে 3 বার খেয়ে নিয়েছি। সাপ, সাপ। সত্যি বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাগো, সত্যি সাপ আছে, সত্যি সাপ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই কচুর বন। আর কারোর যদি কচুর ডাঁটা লাগে, পাতা লাগে, তো তোমরা আসতে পারো, এখান থেকে নিয়ে যেতে পারো। আরে ভাই, তুমি কি দেখতে পাও না এই যে সামনে দিকে? আরে কলা কি পড়ে গেছে না কেমন কি? হ্যাঁ, ছি ছি ছি, আমি তো এর আগে প্রায় 10 দিন আগেই বলেছিলাম কি চলো কলাটাকে, আরে ওটা কাটো না, কাটো না, আরে আমার লুঙ্গিতে লেগে যাবে, দাগ লেগে যাবে। কই চলো চলো তো দেখি তো। বলছি, কলা তো পড়ে গেছে মনে হয়, দেখো তো কলা আছে না শেষ হয়ে গেছে? তোমরা মানে মানুষকে খেতে দিবে না, ঠিক আছে? পোকামাকড় খাক, পাখি খাক, কিন্তু মানুষ খেলে পরে মাথা খারাপ হয়ে যাবে তোমার, বুঝতে পারছি। আছে না শেষ হয়ে গেছে? ঠিক মতো পরিষ্কার করো, দুটা হাত দিয়ে ধরো না, তুমি দেখা দিয়ে লুঙ্গি ধরে আছো।
লুঙ্গি না ধরলে সাপ মারে দিবে তখন।
বুঝতে পারছো, এত বড় বড় আছে ডাঁটাগুলো, খাবার মতো হয়ে আছে, কিন্তু প্রচুর ডাঁটাগুলো খাবার মতো হয়ে আছে। কলা আছে? কলা শেষ হয়ে গেছে। তোমাকে 10 দিন আগে বলেছিলাম, ঠিক আছে? ছি।
এই যে।
আছে কলা, কলাটা, কলাটা, কলা, কলা, ঠিক আছে। ছি। আর এমনিতে আমি কলা খেতাম না, কেন কি আমের সময় কে কলা খায়? তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এর আগে আমি প্রায় 10 দিন আগে বলেছিলাম ফারুককে, চলো একটু কলাটা কেটে নিবো, পাকার মতো দেখতেই পেয়েছিলাম, পাকা পাকা হয়ে গেছিলো। আর আজকে এসে দেখছি সবগুলো ঝরে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, একটা আর খাওয়া যাবে না। ঠিকই আছে, মানুষকে তো খাওয়া হবে না, তো পাখিগুলোই খাই। পাখিও তো খেতে পাইনি, সবগুলো কাদাতে পড়ে আছে, জলে পড়ে আছে। ছি। পরে না করে এখানে 200 পিস কলা ছিল, সবগুলো পচে। উফ, দেখো, দেখো, দেখো। যদি কোনো গরিবকে যদি বেটে দিতে কি না, তাহলে কত ভালো হতো। হ্যাঁ, ভিতরে ভালো আছে, খেতে খেতে ভিতরে ভালো আছে বলছি। হ্যাঁ, ভালো আছে। ওটা, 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 ইস, না করে 100 থেকে 200 পিস কলা হবে, সবগুলো শেষ। এত মন খারাপ, কি বলবো রে ভাই, খুবই মন খারাপ। চলো ছাড়ো, আর কি করবো, মন খারাপ। হ্যাঁ, কই কলা আছে? কলা আছে না কি আছে? আর সম্পূর্ণ ঝুড়ো না, এগুলো ডাঁটাগুলো খাওয়া যাবে, সবগুলো ঝুড়ো না।
ও ভাইয়া, ঠিক মতো ঢুকো। আর একটা হচ্ছে উপরে উপর পাকা আম আছে, কলা আছে না কি আছে? কলা আছে? হ্যাঁ, তুমি তো ভয়ে লুঙ্গি সামনে নিয়েছো। হ্যাঁ, কই কলা? আমি কিন্তু এখন পর্যন্ত দেখতে পাইনি। আছে? হ্যাঁ হ্যাঁ, আছে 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 কলা। আরে কেটে লাও, বাড়িতে রাখবা, পেকে যাবে, খাবা না তো এটাও নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে। আর তোমার মতো লোক তো ভিতরে একা ঢুকতে পারবে না, আমি এসছি বলে ঢুকছো, মানে জানে খুব ভয়, সাপের খুব ভয়। কেটে লাও বলছি, কেটে লাও। ওই যে এটাতেও আছে মনে হয়, সব নষ্ট হয়ে গেছে। জঙ্গল তো পরিষ্কার করবো না, কলা খাবার দিয়ে খুব। কি ওটা কাটবো না? আরে বলছি কেটে লাও বলছি, কাটো তাড়াতাড়ি কাটো। আরে ছোট্ট থাক বা বড় থাক, কাটো তাকে, ওটাও তাড়াতাড়ি। কমপ্লিট হয়ে গেছে গাছ কাটা? আরে থাক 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 না, আরে থাক না, খাওয়া যাবে রে ভাই। আস্তে আস্তে আস্তে, আরে পড়বে। ধোয়া কলাটা, ধোয়া কলাটা পর্যন্ত ধোয়া। কি কলা তো পেকে গেছে। হ্যাঁ, আমি বেশি না, 10 পিস খাবো, নিয়ে আসো এখানে তাড়াতাড়ি।